আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ত্রিকোণমিতিক মানের অনুপাতগুলো দিয়ে একটু আলোচনা করব। ত্রিকোণমিতিক মানের অনুপাত, ত্রিকোণমিতি মানের অনুপাত, মানের অনুপাত, ত্রিকোণমিতিক মানের অনুপাত। আমরা সাধারণত যে ধরনের ত্রিকোণমিতিক জানি, সেক্ষেত্রে আমরা দেখা যাবে যে আমরা একটা ত্রিকোণমিতিক মানের অনুপাতগুলো সাধারণত আমরা জানি, সবাই জানো যে জিনিসগুলো, সেটা তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। কী জিনিসগুলো জানো বন্ধুরা, আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেটা জিনিস দেখব। ত্রিকোণমিতিক কী কী জিনিসগুলো আমরা জানি। আমরা সাধারণত ত্রিকোণমিতিক ক্ষেত্রে 0 ডিগ্রির মান, 30 ডিগ্রির মান, 45 ডিগ্রির মান, 60 ডিগ্রির মান, 90 ডিগ্রির মান, এই কটা মানের অনুপাতগুলো আমরা কীভাবে বের করব সেটাকেই আমরা একটু আলোচনা করব। আমরা সাধারণত নিয়মে জিরোরে আমরা যখন নাকি জিরো জিরোরে 0 1 2 3 4 ফার্স্ট নিয়মে আমরা এটাকে করব, প্রত্যেকটা সংখ্যাকে 4 দ্বারা ভাগ করে দিব। তাহলে জিরোরে ভাগ কত 4, 1 ভাগ কত 4, 2 ভাগ কত 4, 3 ভাগ কত 4, 4 ভাগ কত 4। পরবর্তী স্টেপের মধ্যে যখন আমরা এটাকে বর্গমূল করব, কি করব? বর্গমূল করব। 0 ভাগ 4 বর্গমূল, 1/4 বর্গমূল, 2/4 বর্গমূল, 3/4 বর্গমূল, 4/4 বর্গমূল। দুই নম্বর পার্টে কিন্তু আমরা যদি ভাগ করি 0 বা 0 করলে 0, 1/4 মানে 2, 2/2 মানে গেছে কি 1/√2, কাটাকাটি করলে 3/4 √3/2 আর 0/0 1। তাহলে এইগুলো সবগুলো অনুপাতের মান সাইন, কের মান সাইন। তাহলে সাইন 0 ডিগ্রির মান কত 0, 30 ডিগ্রির মান কত হাফ, 45 ডিগ্রির মান কত 1/2, 60 3/2, 90 ডিগ্রি 1। কিন্তু বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুধু এই মানগুলো বের করছি শুধু খালি অর্থাৎ 90 ডিগ্রি এই সীমানার মধ্যে, এই সীমানার মধ্যে 90 ডিগ্রির মধ্যে অর্থাৎ 0 থেকে 90 ডিগ্রির মধ্যে মানগুলো বের করছে। মানে আমাদের এই টার্মিনাল কোণ চারটা এই অক্ষদের মধ্যে শুধু খালি আমরা এতটুকু মান, কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতগুলো সাধারণত টোটাল অ্যাঙ্গেলের মধ্যে পুরা অ্যাঙ্গেলের মধ্যেই তো ঘোরে, অর্থাৎ মাইনাস ইনফিনিট থেকে প্লাস ইনফিনিটের মান ত্রিকোণমিতির মান অবস্থান করে। তাহলে সেক্ষেত্রে আমরা তো এই 0 ডিগ্রির মান জানি, 45 মান, কিন্তু অন্য অন্য মানগুলো তো জানি না, অন্য অন্য মানগুলো আমরা জানি না। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে মানগুলো বের করব, কোন পদ্ধতিতে মানগুলো বের করব তা নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি টিউটোরিয়াল করতেছি। সেক্ষেত্রে আমরা যদি মানগুলো কিভাবে করতে হয় তাহলে আমরা এটা শিখব। কিভাবে শিখব চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি তোমাদেরকে কিছু টিপস, কিছু হিন্টসের মাধ্যমে এই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমারও উপকার হবে, এমনকি গৃহশিক্ষকের ভূমিকাও পালন করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোন পদ্ধতির মাধ্যমে এই মানগুলো বের করতে পারি তা নিয়ে আমাদের এখন এই অবস্থাটা আমরা দেখব, কিভাবে আমরা মানগুলো বের করতে পারি। চলো বন্ধুরা, এখন আমরা যে কাজগুলো করব সেটা ভিতরে একটু লক্ষ্য করো। সাপোজ ধরো সাইন 930 ডিগ্রি। এখন আমি তো 930 ডিগ্রি মান জানি না, আমি কি 930 ডিগ্রির মান জানি? জানি না। তাহলে আমি যদি একটু লক্ষ্য করি তাহলে সাইন 930 10 গুণ 90, 10 গুণ 90 প্লাস 30, তাহলে কত হইল? 900, 9 10 90, 900 যোগ 30, 930 ডিগ্রি হইল। এখন আমাদের যে কাজ, কিভাবে কাজটা করব, তাহলে সাইন 30 ডিগ্রি, সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে তোমরা জিজ্ঞেস করতে পারো, তাহলে স্যার এখানে কই গেল, এটা কোথায় গেল? চলো এটা আমরা শিখবো, এই কাজটি আমরা শিখবো। 90 দিয়ে 990, তাহলে এটা কয়বার গোনা যায়? 1 2 3 4 5 6 7 8 9 প্লাস থিটা, তাহলে মাইনাস সাইন থিটা, তাহলে 30 ডিগ্রির মান কত? হাফ। 30 ডিগ্রির মান কত? Minus half. তাহলে সাইন 30 ডিগ্রির মান কত? Minus half. এই কাজটা কিভাবে করব সেটার আলোকেই আমরা আজ এটা অবস্থান করতেছি। চলো বন্ধুরা, আমরা এখন এই কাজটা করব। এই গড়টাকে বলা হবে অল পজিটিভের গড়। অল কি পজিটিভ, অর্থাৎ অল প্লাস। এটা শুধু সাইন আর কোসাইন, এটা হচ্ছে টেনের গড় আর কটের গড়, এটা হচ্ছে সেক আর কস। তাহলে এই গড়ে শুধু সাইন আর কোসাইন পজিটিভ, আর টেন আর কট পজিটিভ, আর সেক আর কোসেক পজিটিভ, আর সকল গড় কি নেগেটিভ। তাহলে এটা ফার্স্ট চারটা কোয়াড্রেন্টের মধ্যে, প্রথম, সেকেন্ড, দ্বিতীয়, চতুর্থ, চারটা কোয়াড্রেন্টের মধ্যে আমরা এই অবস্থানগুলো বের করব। কিভাবে বের করব চলো আমরা একটু দেখি। আমাদের একটি সূত্রের মাধ্যমে এই কাজগুলো আমরা সম্পাদন করতে পারি। কিভাবে পারি সেই জিনিসটা আমরা দেখব। সূত্রটা আমরা একটু লিখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখি সূত্রটা, n গুণ pi by 2 plus minus theta, n গুণ pi by 2 plus minus theta. N যদি জোড় হয়, জোড় হলে অর্থাৎ অপরিবর্তনশীল, কি অপরিবর্তনশীল, তার মানে কি? সাইন থাকলে সাইন হবে, কস থাকলে কস হবে, টেন থাকলে টেন হবে। আর এন বিজোড় হলে কি হলে? বিজোড় হলে পরিবর্তনশীল, পরিবর্তনশীল কি হবে চলো বন্ধুরা আমরা দেখি। তাহলে সাইন থাকলে কজ হবে, টেন থাকলে কট হবে, কট হবে, আর সেক থাকলে কোসেক হবে। তাহলে আমরা যদি একটু দেখি, সাইন থাকলে কি হবে? কজ হবে, কস থাকলে, সাইন থাকলে কজ হবে, কস থাকলে সেক হবে, সাইন থাকলে ও কস থাকলে কজ হবে, এটা তো না, সাইন থাকলে কজ হবে, টেন থাকলে কট হবে, সেক থাকলে কোসেক হবে। এটা হচ্ছে পরিবর্তনশীল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সূত্রের আলোকে নিয়ে আমরা কিছু পার্ট কার্যক্রম পরিচালনা করব, যার মধ্য থেকে আমরা এই মানগুলো বের করতে পারবো। কীভাবে বের করব সেটার একটা নমুনা আমরা তোমাদেরকে এখন অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে কিভাবে কোন কাজগুলো করা যায়। তাহলে এটা এই জিনিসগুলো আমরা দেখব। দেখার পরবর্তী স্টেপে আমরা যদি এখন তাকাই, ধরো সাইন, ধরো কি সাইন 5 গুণ 90, 5 নং 45, 5 নং কত 45, 445, এটার সাথে 60 দিকে যোগ করলাম, যোগ কত 60, 510। তাহলে এখানে যদি আমরা দেখি সাইন কত 510 ডিগ্রি, 510 ডিগ্রি, তাহলে 510 মানে কি 5 গুণ 90, 5 নং 45, 450, 450 হলে 10 যোগ 60 যোগ করলে কত হয় 510। তাহলে 500 সাইন 510 ডিগ্রি মান কত আমরা এটা বের করবো। চলো বন্ধুরা, প্রথম অবস্থায় আমরা কি করব, এই 90কে, এই 510কে 90 দ্বারা ভাগ করবো। ভাগ করার পর যে ফলাফল থাকে সেটার দ্বারা আর যতটুকু অবশেষ থাকে সেটা যোগ করে বের করে দেবো। তাহলে এটা হলে 5 নং 45, 450, 450 60 যোগ করলে 510 ডিগ্রি। এখন আমরা দেখে দিই এটা কি এন কি, এই সংখ্যাটার দিকে তাকাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এন কি এখানে এন হচ্ছে লিখবা এন ইকুয়াল কত 5, কি সংখ্যা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে সাইন থাকলে কি হবে কজ হবে, সাইন থাকলে কি হবে কজ হবে, কস 60 ডিগ্রি আমরা দিয়ে দিলাম, ঠিক আছে, কস 60 ডিগ্রি দিলাম। এখন আমরা একটু গড়টা গণব, কয় গড়? 5 গড়, 1 2 3 4 5 প্লাস থিটা, তার মানে কি এটা অন্যজনের ঘরে গিয়ে পড়ছে সেজন্য মাইনাস, সেজন্য কি হবে মাইনাস, কারণ এটা সাইন গিয়া কজের ঘরে বদলে অন্যজনের ঘরে গিয়ে পড়ছে সেখানে কি মাইনাস। তাহলে কস 60 ডিগ্রি মান কত হাফ, কত? হাফ। তাহলে এই ঘরের মধ্যে গিয়ে যখন পড়ছে তখন কি সাইন হয়েছে কি কস। কেন হয়েছে? কারণ এখানে 5 থাকার কারণে। এখানে কি থাকার কারণে? 5 থাকার কারণে। এভাবে আমরা কনভার্ট করে ত্রিকোণমিতিক অনুপাতগুলো মান যে কোনো মানই বের করতে পারি, যে কোনো মান আমরা অতি সহজেই বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি তুমি একটা অঙ্ক যদি প্রত্যেকটা স্টেপে যদি করো তাহলে অবশ্যই অবশ্যই তুমি কি অঙ্কগুলো ধারাবাহিকভাবে রক্ষা করে করতে পারবে এবং খুব সহজেই তোমরা একটা অঙ্ক থেকে আরেকটা অঙ্ক ধাপে ধাপে বের করতে মান বের করতে পারবে। ধন্যবাদ সবাইকে।